Hello viewers, welcome to my YouTube channel. So আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হলো whatsapp এর এই সেটিংসটি আপনাদের নিয়ে কথা বলবো। সে whatsapp এর এই সেটিংসটি কিন্তু আমরা বেশিরভাগই মানুষ জানি না, যারা জানে থাকেন তারা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। এবং আমি যে বিষয়টি একদম ক্লিয়ারলি বলে দেবো সেটা হলো যে আমরা যখনই whatsapp এর কোনো গ্রুপে জয়েন হই তো অবশ্যই আমাদের কিন্তু গ্রুপে অত্যাধিক মেসেজ আসার কারণে আমাদের কিন্তু whatsapp চালানো অর্থাৎ গ্রুপ জয়েন থেকে আমরা কিন্তু ক্যান্সেল হয়ে যায়। তার কারণ কি, আমরা কত জায়গা দেবো, স্টোরেজের মধ্যে জায়গা দেওয়া সম্ভব না। সো আমি এই সেটিংসটা আপনাদেরকে বলে দেবো এবং সেটিংসটি যদি আপনারা অন করে থাকেন তাহলে আপনাদের যে ফোল্ডার রয়েছে, ফাইল রয়েছে মোবাইলের, ওই ফাইলের মধ্যে কিন্তু যাবে না, শুধুমাত্র whatsapp এর মধ্যেই থাকবে এবং যে ডকুমেন্টসটা আপনার লাগবে সেটা আপনি নিতে পারবেন। সো চলুন দেখে নেওয়া যাক কোন সেটিংসটা অন করলে আমাদের এই সমস্যা সমাধান করতে পারবে। তো চলুন দেখে নেওয়া যাক। সো এর জন্য আমাদেরকে কী করতে হবে, আমাদের whatsapp এর মধ্যে চলে যেতে হবে। সো whatsapp এর মধ্যে আসার পরে আমরা উপরে যে থ্রি লাইন অপশান পাচ্ছি, এই থ্রি ডটের উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু নিচের দিকে দেখতে পারবেন সেটিংস, এই সেটিংসের উপর ক্লিক করবেন। দেন তারপরে নিচে দেখতে পারবেন, এই যে আপনারা নিচে দেখতে পারবেন চ্যাটস। সো এই চ্যাটের উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে একটা সেটিং দেখতে পারবেন, media visibility show newly download media in your device gallery. So এই সেটিংসটা যদি আপনাদের অন থাকে, অবশ্যই আপনাদের হয়তো অন থাকবে, যদি অন থাকে তাহলে দেখবেন whatsapp এর যত ফটো ভিডিও আসবে, আপনি যখনই ডাউনলোডে ক্লিক করবেন দেখবেন আপনার মিডিয়ার মধ্যে, অর্থাৎ আপনার যেখানে ফটো বা ভিডিও দেখার যে ফোল্ডারটি রয়েছে ওই ফোল্ডারের মধ্যে কিন্তু আপনি ডাউনলোড করলেই আপনি কিন্তু দেখতে পারবেন। এবং যদি আমি এই অপশানটা অফ করে দিই তাহলে কিন্তু আমার এই আপনার যে ফাইল রয়েছে ওই ফাইলের মধ্যে কিন্তু আর যাবে না। সো শুধুমাত্র আপনি whatsapp এর মধ্যেই দেখতে পাবেন। এবং এছাড়া আমি দেখাবো যে আপনি যদি এই সেটিংসটা অফ করেন তাহলে আপনার যে ভিডিও বা অডিও রয়েছে, সো এই ভিডিও অডিও আমি কিভাবে আমার whatsapp এর মধ্যে নেব, ঠিক আছে। সো ধরুন আমার এই যে ফটোটা রয়েছে, এই ফটোটা আমার কিন্তু গ্যালারির মধ্যে নাই, তার কারণ আমি কিন্তু ওই অপশানটা ইউজ করছি, অর্থাৎ ওই অপশানটা কিন্তু অফ করে রেখেছি, যার কারণে কিন্তু আমার মিডিয়ার মধ্যে আসেনি, ঠিক আছে। সো এটাকে আমি মিডিয়ার মধ্যে আনবো। মিডিয়ার মধ্যে আনার জন্য ধরুন, সো আপনি ধরুন আপনি এই ফটোটা নিতে চান আপনার ফাইলের মধ্যে। সো এর জন্য আমরা এই উপরে থ্রি লাইনে ক্লিক করব। এখানে দেখতে পারবো সেভ একটা অপশান, এই সেভে ক্লিক করলে আমাদের কিন্তু ফাইলের মধ্যে চলে যাবে। তো এবার আমি ফাইলের মধ্যে যাচ্ছি, দেখুন ফটোটা কিন্তু চলে এসেছে ফাইলের মধ্যে। সো আপনাদের কিন্তু এই যে একটা সাময়িক সমস্যা যে আপনার স্টোরেজটা লোড হয়ে যায়, সো এটাই আপনার কিন্তু একটা বেস্ট সেটিংস। তো এই সেটিংসটা